বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, co sponsor Islami Bank Bangladesh PLC এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা রমজানুল মোবারকের এই সুন্দর সময় কথা বলছিলাম ইসলামে নারীর অধিকার নিয়ে। শেখ, আপনি ইসলামী নারীর অধিকার নিয়ে বেশ কিছু পয়েন্ট বলেছেন। আপনার কাছে আরো একবার আসতে চাই, ইসলাম একজন স্ত্রীকে কিভাবে সম্মানিত করেছে দর্শকদের কি জানাবেন?
জি, স্ত্রীকে এমন মর্যাদা দিলেন যে স্বামীর ঘরে যাওয়ার পরে এরকম স্ত্রী যদি বলল যে আমার স্বামী ভালো, তাহলে স্বামী জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন ওই স্ত্রীর গর্ভ থেকে যদি সন্তান হয় একটা দুইটা, যাই হোক, আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা যদি তোমার মার খেদমত করো, তোমার মার খেদমত করো, তিনবার বললেন, তারপরে বাবার কথা বললেন। তো বললেন যদি তোমরা তোমার মার খেদমত করো তাহলে তোমরা জান্নাতি। সুবহানাল্লাহ। সেখানেও নারীদের মর্যাদা, সব জায়গায় নারীদের মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে তার বাবার বাড়িতে মর্যাদা দিলেন এবং তার স্বামীর বাড়িতেও মর্যাদা দিলেন এবং তার সন্তানদের কাছেও মর্যাদা দিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চমৎকার বলছিলেন সত্যি। মোহতারাম, আপনার কাছে আরো একবার আসতে চাই। বিশেষ করে আমরা যে পয়েন্টে একটু কথা বলতে চাই, বর্তমানে আমাদের নারীরা পর্দা নিয়ে তারা পর্দায় থাকতে চায় না, বলে যে পর্দা তাদের জন্য ইসলাম একটু জোরপূর্বক চাপিয়ে দিয়েছে এবং তাদের অধিকারকে নষ্ট করছে। সত্যিকার অর্থে ব্যাপারটি কি এমন? আমরা দেখতে পাই রমাদান মাসেও অনেক মেয়েরা প্রকাশ্যে ধূমপান করছে, দুঃখ নিয়ে বলতে হয় কোনো পর্দা নাই, বেপর্দা। এই যে ফ্রি মিক্সিং গুলো, ইসলাম এগুলো কিভাবে দেখছে?
জি মোহতারাম, আপনি যে বিষয়টা বললেন, এই যে খোলামেলা ওপেনে নারীরা ধূমপান করতেছে, তারপরে কয়েকদিন আগে গতকালকে নিউজে আমরা পেলাম 10 বছরের একটা নারীকে ধর্ষণ করা হয়েছে। ইসলামের এই যে ইসলামের যদি ভিতরে থাকে এই মানুষগুলো, তাহলে কিন্তু এইগুলো হয় না। নারী আন্দোলন শুরু করে, নারী তার অধিকারের জন্য আন্দোলন করে। নারী বলতেছে যে ইসলাম আমাদেরকে মুখ ঢেকে, ওরা গরমের মধ্যে আমাদের অনেক কষ্ট হয়। করোনার আগের মানুষগুলো এইগুলো বলতো, এখন দেখি তারা মাস্ক পরে ঠিকই ঘোরাফেরা চলাফেরা করতে পারে, কিন্তু তাদের হিজাব পরে চলাফেরা করতে কষ্ট হয়। মাস্কের থেকে কিন্তু হিজাবটা আরো বেশি পাতলা। তারা মডার্ন করতে চায়, বাট ইসলাম অনুযায়ী মডার্ন করতে চায় না। ইসলাম বলতেছে তুমি যদি তোমার নিজের দেহটাকে ঢেকে শরিয়া সম্মতি অনুযায়ী যদি পর্দার সহিত তুমি যদি চলাফেরা করতে পারো, তাহলে সেই নারীকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ।
নারী না বুঝে না জেনে আন্দোলনের কথা বলতে চায়, নারী আন্দোলন করে। আমি একটা আন্দোলন নিয়ে বলতে চাচ্ছি, আন্দোলন কোথা থেকে আসলো? আজ থেকে 100 থেকে 300 বছর আগে হবে, কিতাবের মধ্যে আমি পেয়েছি, যারা বুদ্ধিজীবী ছিলেন ইংরেজরা, ওনারা এর আগে নারীদেরকে গরু ছাগলের সাথে পশুদের সাথে যেরকম আচরণ করত, আমরা যেরকম আচরণ করি, ওনারাও প্রতিটি নারীর সাথে বাসার থেকে যখন বের হয়ে যেত, গরু ছাগলের মতো তাদেরকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে অথবা গরু ছাগলের মতো বেঁধে রেখে যেতেন। ওই সময় ওই নারীরা সকলে মিলে হঠাৎ করে একদিন তারা আন্দোলনে নামলো যে এইভাবে আমাদের উপরে অত্যাচার করলে, টর্চার করলে আমাদের তো অনেক কষ্ট হচ্ছে, আর আমাদের রান্না, আমাদের সেবা প্রতিটা স্বামী আমাদের কাছ থেকে নিচ্ছে, প্লাস আমাদেরকে আবার এরকম করে গরু ছাগলের মতো ব্যবহার করছে, এটা তো আমরা মেনে নিতে পারি না। তখন অনেকগুলো নারী একত্রিত হয়ে আন্দোলন করলো, আমরা নারী এবং পুরুষের সমান অধিকার চাই। সেই জায়গা থেকে নারী পুরুষের সমান অধিকারের একটা হট্টগোল আমার দেশে হচ্ছে। যে সমস্ত বুদ্ধিজীবীরা নারী পুরুষের সমান অধিকার বলে, নারী তো আর পুরুষের মধ্যে আল্লাহ তাআলা সমান অধিকার দেয়নি, বরং নারীকে আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গায় মর্যাদা দিয়েছে। যে কোনো সেক্টরে যান, যে কোনো উইমেন মুভমেন্টের মধ্যে যান, প্রত্যেকটা জায়গায় আল্লাহ নারীকে মর্যাদা দিলেন। নারী যখন কন্যা, নারীকে মর্যাদা দিলেন। নারী যখন মা হতে যায়, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বললেন, ওই নারী যদি সন্তান সম্ভবা ডেলিভারি করতে গিয়ে যদি ওই মা মারা যায়, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই নারী যখন স্ত্রী হয়ে যায়, আল্লাহ রাসূল বললেন, কোন স্ত্রী যদি তাকে স্ত্রী যদি তাকে গ্যারান্টি দেয়, সে উত্তম। আল্লাহ রাসূল বললেন, আনা খায়রুকুম লি আহলি, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম, বরং এর বিনিময়ে আমি আমার আল্লাহ তাআলার কাছে উত্তম। সুবহানাল্লাহ। এই নারীকে আল্লাহ কত মর্যাদা দিলেন। নারী যখন সন্তান সম্ভব হওয়ার পরে যখন মা হয়ে যায়, আল্লাহ রাসূল বললেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম। সুবহানাল্লাহ। প্রতিটা পুরুষ মানুষের পায়ের নিচে জুতো, আর জুতোর নিচে হচ্ছে বালি, আর প্রতিটা মায়ের পদতলে হচ্ছে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ। কত মর্যাদা আল্লাহ নারীকে দিলেন।
সুবহানাল্লাহ।
আর সেই নারীরা তার মর্যাদা না বুঝে, কোরআন না পড়ে, না জেনে অহেতুক অযথা তারা বলে যে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। বরং সমান অধিকার যদি হয়, তাহলে যখন একটা ছেলে বিবাহ করে, বিবাহ করার সময় ছেলে তাকে 1 লক্ষ, 1.5 লক্ষ, 5 লক্ষ টাকা তাকে দেনমোহর দিতে হয়। এখন সমান অধিকার হলে তো ওই নারীকেও স্বামীকে 5 লক্ষ টাকা যৌতুক দিতে হবে, তবে সে সমান অধিকার হয়। এখন এই সমান অধিকার করতে গেলে কিন্তু নারীরা এটা মানবে না। সমান অধিকার নিয়ে নারীরা আন্দোলন করতেছে। আসলে মূলত যদি ইসলাম বুঝতো প্রতিটা নারী, তাহলে আর পর্দা ছাড়া থাকতো না। প্রতিটা নারী সামনে ঈদুল ফিতর আসতেছে।
চমৎকার বলছিলেন, শুকরান জাযাকাল্লাহ। আবারও আসবো আপনাদের কাছে। প্রিয় দর্শক মন্ডলী, সত্যি ইসলাম নারীকে সম্মানিত করেছে, কারণ তারা তো মায়ের জাতি। আর এই মাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা শ্রদ্ধা করেছেন আমরা জানি। আবারও শুনবো এই চমৎকার বিষয়ে, তবে সময় হয়েছে ছোট্ট বিরতি। বিরতি নিচ্ছি, সাথে থাকুন, ফিরছি ইনশাআল্লাহ।
লাগলো।